ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের লাইফে যুক্ত আছেন তাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আমরা আজকে আসছি চারজন। আমার ডাইনে আছে আশরাফুল ভাই, আমি অন্তর, আর বামে আছে আসলাম ভাই, আর
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ক্যামেরায় আছে হচ্ছে সজীব ভাই।
আসসালামু আলাইকুম
তো আমাদের সবার জন্য দোয়া করবে। তো আজকে আমরা যেখানে আসছি একটি ভিটা জায়গা, তো এখানে নাকি অনেক সমস্যা দেখায়, তো সেটাই আমরা দেখার জন্য আসছি যে আসলে যে সমস্যাগুলি আছে সেগুলিকে আমাদের সামনে দেখা দেয় বা কিছু ঘটে, সেটাই আমরা দেখার জন্য আসছি। তো আপনারা সবাই আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন যে আমাদের সাথে কি কি ঘটে। সজীব ভাই,
ভাই। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ভয়ঙ্কর জায়গা। আসল ভাই দেখছেন এই দিক দিয়ে মানুষ কতদিন হলে আসে না, গাছ গুছালি সব দেখছেন আদার হয়ে গেছে না।
আসলে জায়গাটা কিন্তু একবারে সত্যি ভয়ঙ্কর, কিরকম একটা মানে অদ্ভুত। পুকুরও আছে না ভাই,
সাইডে দেখতেছি আর পুকুর,
পুষ্করিণী।
পুকুর তো অনেক পুরাতন পুকুর মনে হচ্ছে ভাই।
আসলাম ভাই,
এই পুকুরটা দেখে মনে হচ্ছে না যে এখানে আর মাছ চাষ হয়,
না ভাই, একবারে কচু দিয়ে ভরে গেছে, দেখতেছেন না
মানে অনেক দিন ধরে এই পুকুরটা পড়ে রয়েছে, এই কারণেই কচু দিয়ে ভরে গেছে।
ভাই?
আসলাম ভাই,
মনে ভাই
যাই হোক, সব একসাথে থাকো।
ভাই
সাদা একটা জিনিস ফু করে মানে যে উড়ে চলে যায়। অবশ্যই দেখো জিনিসটা কি, আমরা দেখার জন্য।
আসলে ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, কারণ শুনছি মেলা রকমের এই জায়গায় আত্মা বসবাস করে। আসলে আমাদের সাথে কি ঘটে আপনারা দেখবেন। আর আপনারা তো আমাদের পরিবার।
ভাই
এই গাছ কিন্তু এতক্ষণ লড়লে, এখন কিন্তু লড়তে শুরু করে দিচ্ছে।
আমি গেল
সামনের গাছ কিন্তু ভাঙিয়ে ফেলা দিচ্ছে ভাই, কোনো গাছ কিন্তু লড়তেছে না।
ওই দেখা যায় ভাই,
ওই সামনের গাছটা দেখেন কি হচ্ছে, দেখা যায়?
হ্যাঁ ভাই, সেটা তো দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় কি দেখা যাচ্ছে সজীব ভাই?
সজীব ভাই দেখা যায়?
দেখা যাচ্ছে ভাই, জোরে জোরে মনে হচ্ছে ভেঙে ফেলাচ্ছে, সাবধানে যান।
যতটুকু দেখা যায় তুমি ভিউয়ার্সের উদ্দেশ্যে দেখো।
আর ইমাম চাচা সবাই দেখে আসে, সাপ পোকা পাওয়া যায় না, বুঝছেন?
সাবধান ভাই, আমাদের কাছে তো লাইটও নাই ভাই, সাবধানে দেখি যায়। যে জঙ্গল ভাই, কোনে কি আছে ভাই বোঝা তো মুশকিল।
ভাই কোনো সমস্যা?
ভাই পানি আছে একটু সাবধান।
ভাই
আর সেই গাছটা কোন
এই নে মনে হয় না, ওই ওইটা ওইটা ভাই।
ভাই? সেই গাছ
কি ভাই, আল্লাহ আকবার।
ভাই কাছে আসার পর তো আমার তেমন মনে হচ্ছে না যে গাছ লড়তেছে
এই আশরাফুল ভাই, ওটা শিশির গাছ না
হ্যাঁ ভাই, ঠিক আছে।
ভাই? জানো লড়তিছে দেখছেন,
ভাই, ওখানে থাকতে বেশি লড়ছে ভাই, কিন্তু কাছে আসার পর দেখেন কমে গেছে।
মানে এখন হালকা।
দেখেন বসে আছে কিন্তু, দেখেন
আল্লাহ,
ভাই পানির মধ্যে যাওয়াই রিক্স,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসলে ভিউয়ার্স, আমরা পানির ভিতর তো দৌড়াতে পারতেছি না, তো আমাদের আস্তে ধীরেই যাওয়া লাগবে।
কত পানি ভাই, সব সাবধানে যান ভাই।
দেখেন গাছটার কি অবস্থা,
ঠিক ভাই, এই সেই গাছ এগুলো।
লতার মতার উঠে গাছটাকে জড়িয়ে নিয়েছে একবারে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি ভাই, রে ভাই, কত পুরাতন গাছ দেখছেন, অনেক দিন আগের গাছ ভাই এগুলা। এটা ভাই কোনে আনলেন ভাই, হাঁটাই তো যায় না।
ঠিক ভাই,
হ্যাঁ
তাহলে কি দেখছেন? আলো জ্বলে গেছে কিন্তু,
ভাই,
দেখা যায়
কি ভাই, আল্লাহ আকবার।
ভাই? দেখা যায় নাকি ক্যামেরা?
কি ওটা ভাই?
কিছু একটা দেখা যাচ্ছে আমার
ঠিক ভাই, ভাই আর দেখা যাচ্ছে না ভাই।
ভাই না, এই পাশটা দেখা যাচ্ছে ভাই, এই পাশটা দেখা যাচ্ছে।
হ্যাঁ
ভাই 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 ওখান ভাই, ওখান ভাই,
এই ভাই, এই কি যেন উড়ে গেল ভাই।
তৈরি গেল।
আরেকটা জিনিস আছে। দেখেন সজীব ভাই,
কি ভাই? ভাই
ভাই,
আরে ভাই পান
ভাই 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 সজীব ভাই দেখা যায়, এই দেখেন, এই দেখেন,
কি ভাই ওটি? আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
দেখেন কেমনে বসে আছে।
কোনো পাখির রূপ ধরে আছে নাকি? দেখছেন কি আপনি?
এত বড় কি ভাই?
হতে পারে ভাই, হতে পারে।
এইদিকে আসেন, এদিকে আসেন।
এই দেখেন, এই দেখেন,
চলো আসল ভাই, কাছে যান না। লম্বা কি দেখছেন
এই জিনিসটা মনে হয় পাখির রূপ ধরে।
আসল ভাই?
হ্যাঁ বিরাট বড় ভাই।
জিনিসটা লম্বা কি দেখছেন ভাই? এখানে আল্লাহ আকবার।
ভাই
ভাই একটা বাচ্চার জন্য একটা কান্নার আওয়াজ আসছে, আপনারা খেয়াল করেছেন?
ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
অন্তর ভাই যান।
এদিক দিয়ে যে অবস্থা ভাই, দেখে তো পাওয়া যায় না।
আর সাইরে অবস্থা রে আসল ভাই।
ভাই,
বাচ্চার কান্নার আওয়াজ আসছে কোন দিকে ভাই? বোঝা যাচ্ছে না কিন্তু এখন, এখন কিন্তু ভাই সজীব ভাই বোঝা যাচ্ছে না। এইদিকে ভাই, এইদিকে হবে, এইদিকে সজীব ভাই।
ভাই
ভাই আসলাম ভাই, সাবধানে সাবধানে ভাই, বেল গাছ দেখা যাচ্ছে ভাই, সাবধানে আগান।
ভাই ভাই
ভাই ভয় করলে তো
বেশিরভাগ এই বেল গাছে মনে করেন খারাপ জিনিস বেশিরভাগ থাকে ভাই,
সজীব ভাই,
ভাই
সাবধানে এগিয়ে।
অন্তর ভাই, ভয় করলে তো কোনো কিছু হবে না ভাই।
হ্যাঁ ভাই,
আইসে আমরা মনে করেন
তারপরেও ভাই নিজেদের সেফ নিয়ে কাজ করতে হবে, বুঝেন নাই?
তার উপর জাহাঙ্গীর ভাই নাই,
হ্যাঁ
ভাই এগুলো কি ভাই, কার মধ্যে আসলাম? হয়তো রে ভাই।
খুবই ভয়ঙ্কর জায়গা ভাই।
এই পাশে আর একটা বড় বাগান দেখা যাচ্ছে সজীব
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই
ভাই, ওইদিকে শব্দ হচ্ছে, ভাঙচুরের শব্দ হচ্ছে ভাই।
আসল ভাই আসুন তো। কি ভাই, ভাই কোথায় এলাম আমরা
ভাই কোথায় না আসলাম ভাই?
ভাই?
চল ভাই, দেখা যায় বেড়ার করলে আলো দেখা যাচ্ছে, দেখেন দেখা যাচ্ছে।
ভাই ভাই বোঝা যায় না কি ভাই।
হ্যাঁ
ভাই ভাই আলো আলো ভাই আলো দেখ বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এখানে আসেন, এখানে একবারে স্পষ্ট কিন্তু দেখা যাচ্ছে।
এই এখান থেকে দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে সাদা আলো ভাই দেখি ভাই। আল্লাহ আকবার। আসল ভাই পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পিছিয়ে আসেন ভাই। কি ভাই, কি ভাই উপরে কি হচ্ছে দেখেন, ভাঙি চুরি ফেলাচ্ছে মনে হচ্ছে।
আসলাম ভাই, আপনি খেয়াল করছেন এই জায়গায় আসা মাত্র কিন্তু কোনো কিছু ভেঙে চুরে ফেলাচ্ছে একবার।
হ্যাঁ ভাই, খুবই বাতাস শুরু হয়ে গেছে।
আসল ভাই এই বাগানে ঢোকার পর আরো বেশি বাতাস হচ্ছে মনে হচ্ছে। আমরা যখন প্রথম আসি মানে রওনা দিই তখন এমন ছিল না, তাই না? কি দেখেন
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই আসল ভাই গাছের নিচ থেকে আসেন, এদিকে আসেন
ভাই গাছের মাথা নাই কিন্তু,
ভাই।
অদ্ভুত জিনিস ভাই গাছটাতে।
মাথা হারা গেছে নাকি? আসলাম ভাই সাবধানে যান,
একটা জিনিস লক্ষ্য করে প্রকৃতি কি করে পেঁচালো
ভাই
ওইদিকে পেঁচাইছে ভাই, এই ডাল মনে হয় নিচে নামে, সেই কারণে মনে হয় হয়তো ইয়া করে রাখে
হাত দেন না, হাত দেন না।
হতে পারে ভাই, মনে হচ্ছে আগুন ধরে গেছিল ভাই, আলো জ্বলে উঠলো কিরকম একটা লাল এই সোজাই।
কোন ভাই?
ভাই।
ভাই
চারিদিকে আপনি ঘোরা ক্যামেরাটা দেখেন,
গাছ আমার দেখেন কি বিশাল একটা বাগান, খালি আম গাছ আর আম গাছ, অন্য কোনো গাছ না ভাই, তাই না? ভাই চারিদিকে দেখাই গাছের। হ্যাঁ ভাই হাত দেন না গাছে। কি এটা ভাই?
আর গাছের একটা জিনিস লক্ষ্য করছেন, ডালপালা কত
আসলাম ভাই এটা কি
ভাই। এখানে আমিও তো বুঝতে পারতেছি না
ভাই, এইদিকে আগুনের গোলার মতো কি জানি দেখা যাচ্ছে।
কোন দিকে।
এখানে ছুটাফাটা করতে, তাই না?
ওই যে ওইদিকে। হ্যাঁ,
ইসলাম ভাই, ভাই উপরে ভাই
ভাই
মনে হলে গাছ থেকে কি যেন লাফ দিয়ে চলে গেল, মনে হলো মানে দৌড় পথে গেল কি যেন একটা, এরকম শব্দ হলো না আসল ভাই?
ভাই কি হলো এটা? হ্যাঁ
এমন মনে হলো যে এই গাছ থেকে কেউ নেমে দৌড় মারলো ভাই।
এই সুইতে বাধা ওই জায়গায় ওই ডালেই কিন্তু, বুঝছেন? সুইতে বাধা যে কোনো একটা কাজ করে দিতে না।
কোনো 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 গাছে কিছু হাত দিবেন না, এদিকে আসেন।
ভাই।
কিছু মনে হয় যে হাইটে যাচ্ছে, এরকম শব্দ হলো না?
আচ্ছা ভাই,
কি হতে লাগছে আমার সাথে?
আপনার কি মনে হচ্ছে যে কেউ আমাদেরকে ফলো করতেছে বা কেউ পিছু নিচ্ছে?
ভাই পিছনে তো ভাই আমি তো আচ্ছা আপনারা তিনজন, মানে আমি তো পিছনে খেয়াল করতে পারি না, আপনারা একটু খেয়াল করেন
দেখেন তো কাউকে দেখা যায় নাকি ভাই?
তারপর আপনি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কাছে যায় না, কাছে যায় না, অন্তর অন্তর কাছে যায় না,
ভাই আপনি দেখছেন?
এইদিকে আসো। কাছে অত অত ইয়া করা যাবে না,
মানে ওই বাঁশ ঝাড় তোলা যাবে ভাই, বাঁশ ভাঙি কাজ যায় ভাঙুন, মানে গায়ে সমস্যা হবে, সমস্যা হবে।
বাস ভাঙুক যাই হই, বাস তো আমাদের যাওয়া যাবে না। ও আমাদের একবার এই ওইদিকে যেতে লাগলে এখানে সমস্যা দেখাচ্ছে, আবার ওইদিকে যেতে লাগছে, কিন্তু আবার এইদিকে মনে করে নেওয়া হচ্ছে। সদীপ ভাই
ভাই
এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না যে ভাই আমাদের সাথে কি হতে চলেছে বা কি হবে।
ভাই
মানে সাত করে কিভাবে চলে গেল।
চারিদিক খালি ঘুরতেছে বুঝছেন আমারে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই
সদীপ ভাই,
এই বাচ্চারে ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি হচ্ছে ভাই?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি হলো ভাই এখানে? কি হলো এতক্ষণ এখানে ভাই?
ভাই মনে হচ্ছে কিবা কিছু একটা জিনিস ভাঙিয়ে চুরি ফেলাচ্ছে ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সদীপ ভাই দেখতে পাচ্ছেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যালো ভিউয়ার্স, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসলে আমাদের সাথে কি ঘটতেছে দেখেন।
আগান আগান সদীপ ভাই, আগায় আসে দেখেন
এখানে তো না।
কিছু দেখা যায় সদীপ ভাই? ভাই এই মুড়ি আবার।
অন্তর ভাই ডেকে আনতে ভাই।
কি হচ্ছে, কি হচ্ছে ভাই এগুলি আমাদের সাথে?
চল ভাই, তলে যান না বাস ঝাড় তলে যান না ভাই, মাথার উপর কখন বাঁশ ফেলা দেবি নি ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
উপরে মনে হচ্ছে ভাঙি ফেলাচ্ছে ভাই।
ভাই চল ভাই।
ওরে ভাই, চারিদিকে তো এরকম শুরু হয়ে গেছে।
ভাই সজীব ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সজীব ভাই এইদিকেও ভাই, আল্লাহু আকবার ভাই, এইদিকেও ওরম হচ্ছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আবার এই পাশে, এই পাশে, আমরা কিন্তু মাঝখানে। সজীব ভাই,
আল্লাহু আকবার। এদিকে আসেন আসল ভাই। ভাই ওইদিক গেলে এদিক সমস্যা করে। কি ভাই এত
চল ভাই,
ভাই, ভাই
ভাই
ভাই ভাই
হ্যাঁ আপনি কইছে যান না, গাছের তলে যান না।
ভাই ভাই ধরছে ভাই, ভাই ধরছে।
কোনো সমস্যা? কি দেখেছেন? কি দেখেছেন? কিছু দেখেছেন নাকি?
আমি তার আজ ঠাসি ধরেছে ভাই।
কি ঠাসি দেখতে পাইছেন নাকি আপনি?
না
আমরা কোলাম জায়গা ধরেন
ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই আসলাম ভাই, ভয় করতেছে আমার কিন্তু।
যান না, যান না, যান না, ওইদিক যান না। আসল আসলাম ভাই।
ভয় পায় না, ভয় পায় না, ভয় পাইলে কিন্তু হবে না, ভয় পাওয়া যায়।
ভাই আবার কান্নার আওয়াজ, সেই কান্নার আওয়াজ।
ভাই এদিকে আসেন,
আসলাম ভাই, আবার সেই কান্নার আওয়াজ।
ছোট সালতালের ভাই।
আল্লাহু আকবার ভাই,
ভাই
কান্নার আওয়াজ ওই দিকে থেকে কিন্তু আসলো।
লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই ওইদিকে
কে ভাই, ওই তো কিছু নাই
আবার সেই কান্নার আওয়াজ ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই।
আমার সাথে কি হতে লাগবে?
ভাই গাছের উপরে কি হয়েছে দেখেন তো, কি বসে আছে। চল ভাই
সজীব ভাই, সজীব ভাই, আগুনের দলা।
আল্লাহু আকবার,
সজীব ভাই
আল্লাহু
ভাই হ্যাঁ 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 ভাই, দেখা যাচ্ছে,
গাছের মাথা মুখিন। সজীব ভাই এদিকে আসেন, এইদিকে আসেন, এইদিকে আসেন।
আল্লাহু আকবার, আল্লাহু
সজীব
দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে,
আকবার, আল্লাহু আকবার।
ভাই পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন।
দেখা যাচ্ছে।
চলে যাচ্ছে ভাই।
ওই যে কত দ্রুত তাড়াতাড়ি চলে যাচ্ছে ভাই, দেখেন।
এই গাছের মাথা মুখিন তাকান।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
ভাই চলে যাচ্ছে রে ভাই।
চল ভাই, ভাই কোনো ঠিক যান না।
ভাই
ভাই আমার গলা টলা তো খুবই ভাই।
ভাই আমার ঘাড় ঠাসি ধরেছি। তবে একটা জিনিস আমি ফলো করছি ভিউয়ার্স।
আমরা করলাম যে নিচে ভাই।
পাশের ঝাড় মেকিন ফলো করে, গাছ মেকিন ফলো করে।
ভাই। এই গাছ কিন্তু লড়তেছে না ভাই, দেখেন।
এই গাছ লড়তেছে না ভাইয়া, এই গাছ লড়তেছে না, পাশে এই গাছও লড়তেছে না,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন
হ্যাঁ কিন্তু এই
কিন্তু এই গাছটা মনে হয় ভেঙে যাবে।
ভাই ভাই,
আর ওই বাস ধারে দেখেন ভাই।
সজীব ভাই ফোকাস দেন, ক্যামেরাটা ফোকাস দেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বাজারে কি অবস্থা হচ্ছে ভাই। ভাই বাজার ওই দেখেন কি লড়ছে, কি ব্যাপার? এই গাছও হালকা লড়তেছে না ভাই, এই গাছও লড়তেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আচ্ছা
ভাই
ওই দিক থেকে,
সব কিছু চুপচাপ হয়ে গেছে ভাই, দেখছেন?
হ্যাঁ
আচ্ছা আসলাম ভাই,
সব নীরব নীরব
কান্নার আওয়াজও নাই, হাসার আওয়াজও নাই, আর গাছ ঝাঁকিও নেই ভাই।
আচ্ছা
ভাই, সব নীরব হয়ে গেছে ভাই।
হুট করে সব নীরব হয়ে গেছে।
ওই দিক থেকে হাসার আওয়াজ আইলো, আর পেছন দিক থেকে এই দিক থেকে কান্নার আওয়াজ আইলো, বুঝলাম না ভাই।
ছোট ছেলের ভাই, ছোট ছেলের
দুই দিকে কি দুইটা আছে নাকি? বুঝলেন ভাই?
ভাই, খারাপ শুরু হয়ে গেছে ভাই।
আসল ভাই আপনি ওইদিকে যান না,
ভাই আপনি যান না ভাই, এদিকে একা যান না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একা একা আপনি যান না।
অন্তর ভাই ক্যামেরার সামনে আসেন, ক্যামেরা ফাঁকে থাকেন না।
অন্তর
ভাই কিছু একটা পড়লে মনে হলো ভাই,
ফেলা দিচ্ছে।
যাবেন না?
কি ভাই?
আসল ভাই, সুদীপ ভাই,
ভাই
অন্তর ভাইয়ের শরীরে কিছু আছে ভাই,
অন্তর ভাই,
অন্তর ভাইয়ের শরীরে কিছু আছে ভাই।
এই জন্যই করছে যে ওই দিক যাবেন না, দেখছেন
সুদীপ ভাই আপনি ফোকাস দেন
আমি মাত্র অন্তর ভাই দিয়ে পাঠালাম ক্যামেরার সামনে।
ভাই, অন্তর ভাইয়ের শরীরে কিছু আছে ভাই, আমি শিওর ভাই।
অন্তর ভাই
বাচ্চার মুখে যাচ্ছে ভাই।
হে অন্তর ভাই,
যাত দেন না, এই যাত দেন, ওদের যাত দেন না।
অন্তর ভাই,
ভাই বাগানের চেষ্টা করেন।
আসলাম ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই কি হলো রে?
রে ভাই,
ভাই ও কোথায় মনে হয় কিছু
আগা ভাঙি পড়লো নাকি বাসের?
ভাই।
ভাই
অন্তর ভাই তো বাঁশের ঝাড়ের ভিতর ঢুকে গেছে ভাই।
আমার জন্য ক্রম জাত দেন না, দেখ ওই দেখেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা কলম ওদিক জাত দেন না।
ভাই ভাই আপনি ওখান দিকে না, আমি ওখান দিকে যাই না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না না আসল ভাই আলাদা দেন না, আলাদা।
সাবধানে ভাই, সাবধানে।
এই দুজন দুইটা দান কে?
ভাই
আপনার বৃষ্টি বাড়ান, আমি বৃষ্টি দিতেছি।
ভাই দেখেন বাসটা ভেঙে ফেলাইছে সজীব ভাই।
আচ্ছা আমি বাসটা হ্যাঁ ঠিক আছে।
এইদিকে আসেন, এইদিকে আসেন।
আসল ভাই আমি এদিক দিয়ে আসেন, ভালো হবে নি, সবাই একসাথে গেলে ভালো হবে নি।
আল্লাহু আকবার।
ভাই
ভাই
ওই দেন, ওই দেন কোনে উঠতেছে।
মোহাম্মদ রাসূলুল্লাহ।
রে ভাই,
আমরা দুজনে করলাম ধরেন, যাতে দেন না, ধরলেন না
কে আপনি?
ভাই।
ভাই চোখ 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 মুখ দেখান সজীব ভাই, চোখ মুখ দেখান ভাই, চোখ মনে হচ্ছে যে ফুটি মারা যাবে ভাই।
রে ভাই চোখ কি রে ভাই,
ভাই সুন্দর ভাই, আপনি কে? আসলাম ভাই, আসলাম ভাই, আসলাম ভাই, যত দ্রুত সম্ভব কিছু একটা করা লাগবে।
আপনি নিচে নামেন
আসল ভাই আপনি সাইডে দেন। ও কিন্তু আড়াই উঠে যাচ্ছে ভাই, ওখান থেকে অন্তত খেলা দিলে কিন্তু সমস্যা হবে ভাই,
ভাই, উঠবেন নাকি আপনি?
সাবধানে দেন।
আপনি
আমি নিচে আছি, সমস্যা নেই। আসল ভাই না, একজন উঠেন, ওদের বাইরে উপর থেকে ফেলা দেয় যদি ভাই, তাহলে তো সমস্যা হবে না।
নিচে নামবেন না, উপরে আসবো আমরা ভাই।
বাচ্চার আওয়াজ, বাচ্চার কান্নার আওয়াজ। কি ভাই। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন অন্তর ভাইয়ের উপর অলরেডি হাজির হয়ে গেছে আবার বাচ্চার কান্নার আওয়াজ।
কয়টা
আপনারা সবসময় আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টিমের জন্য।
কয়টা থাকে রে ভাই?
ভাই মনে পরিবার দিয়ে থাকে নাকি?
তাহলে বাচ্চা কাঁদ দিস ওদিকে না।
ভাই কি যাচ্ছে ভাই?
এ ভাই কোনে যায়? আসলাম ভাই, আপনি বললাম ব্যবস্থা এটা কোন।
আপনি নিচে নামেন, আপনি নিচে নামেন, আপনি নিচে নামেন। আপনি যার শরীরে আছেন তার কোনো ক্ষতি করেন না, আপনি নিচে নামেন।
রে ভাই
তোরা যদি বাঁচতে চাস এখান থেকে এই মুহূর্তে চলে যা।
আপনি চলে যায় বা না যায়, আপনি যার শরীরে আছেন তাকলি সুস্থভাবে তার আপনি নিচে নামেন।
তাকে আমি আজ ছাড়বো না বা।
আপনি ছাড়বেন, আপনি ছাড়তে বাধ্য হবেন। আপনি নিচে নামেন, ভালো
অন্তর ভাই ছেড়ে দেন, আমরা চলে যাব।
ভালো করে বলতেছি, আপনি নিচে নামেন।
আমি যদি নিচে নামি তাহলে তোরা একটা পানে বাঁচতে পারবো না করছি।
আচ্ছা বাঁচতে পারি কি না পারি, আপনি নিচে নামেন, নিচে নামেন।
আসেন নিচে আসেন। আসলাম ভাই, আসল ভাই, আসল ভাই, আসল ভাই।
সাবধানে কিন্তু, সব সাবধানে।
ভাই ভাই
একবার আরেক তাহলে মনে হচ্ছে যে কিছু মনেই হচ্ছে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরে ভাই, খেলা দিবি নাকি? আল্লাহ, ওরে ভাই,
আমার কাছে আসছিস
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ফাঁকা থাকেন, ফাঁকা থাকেন।
যার শরীরে আছেন তার কোনো ক্ষতি করেন না, যার শরীরে আছেন আপনি তার কোনো ক্ষতি করেন না, আপনি সুস্থভাবে নিচে নামেন, আপনার সঙ্গে কথা বলবো আমরা।
তোদের সাথে আমার কোনো কথা নাই, তোদের সাথে আমার কোনো কথা নাই।
এখানে আপনারা কয়জন থাকেন?
ভিউয়ার্স, অন্তর ভাইয়ের লাগিন আপনারা সবাই দোয়া করবেন। আসলে দেখেন,
আসল ভাই কথা বলেন না।
আল্লাহ
ভাই সুরজ ভাই, আগে থাকেন, আগে থাকেন।
আসল ভাই
পরে এরম করার মানে আছে, আমি আসল ভাইয়ের গাটা বন্ধ করে দেবো, ওর ধরবো আমরা দুজন লাগবে।
তাড়াতাড়ি করেন। আপনি কে? কি চান আপনি? রে ভাই আমাকে ঢেল মারতেছে রে ভাই।
ওর কাছে যত কষ্টই হোক ওর কাছে আমাদের দুজনে যাওয়াই লাগবে। ও কিন্তু খালি চলে যেতে চাবে, কিন্তু আমাদের ওর কাছে যাইতেই হবে, যত বাধা আসুক, বুঝতে পারছেন?
না আসল ভাই, আসল ভাই দুজন দুই দিক থেকে যান, দুজন দুই দিক থেকে ধরবেন।
ভাই রেডি আপনি? ভাই
আরে ভাই ধন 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 ধন
ধরছি ভাই,
আলাম ভাই সুরান তাড়াতাড়ি। কি ভাই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ধরছি। আপনি আপনার যা যা।
তাড়াতাড়ি সুরান না কে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চল ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।